তারপর মাল সংগ্রহ করুন।
দু মিনিটটা ছড়ি নামাই দেয় বাচ্চা মানুষ, তো কেউ নাই, ওর বাবা মা দুজনেই অন্ধ।
বাবা না, আবার পিছনের দিকে ওঠ, যা ওটাই ওঠ, ওটাই ওঠ।
তিরিশ টাকা। মেলায় ঘুরতে একটিবার আসুন, দেখে শুনে পছন্দ করুন।
দেবে না না
আর মাত্র তিরিশ টাকায় সংগ্রহ করুন সুন্দর সুন্দর সাজার ইমিটেশন সামগ্রী।
তিনটা ছড়ি নামাই দিল, কেউ নাই।
আসুন, এগিয়ে আসুন, আমাদের দোকান লক্ষ্য করে এগিয়ে আসুন আর নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী সংগ্রহ করুন। তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
যা তোর পিছনের দিকে যা।
গোল্ডেন পরা নিন তিরিশ টাকায়, গোল্ডেন চুড়ি নেবেন তিরিশ টাকায়, বিভিন্ন ধরনের পুঁতির মালা নিন তিরিশ টাকা,
ওই যে উঠছে, কোনো ভয় নেই, এদিক দিয়ে আবার নাম, ভয় নেই, ভয় নেই, নাম, ভয় নেই, তুই নাম,
কানের যেটা মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
নামো নামো, আগের বারের মতো নামো, নেমে যাও, নেমে যাও।
চুড়ি নিন তিরিশ টাকা, স্টোন লকেট মালা মঙ্গলসূত্র
ওই তো, তাহলে যাও যাও যাও, আবার যাও।
তিরিশ টাকা, লকেট চেন নিন তিরিশ টাকা, কাপড় চোপড় মালা নিন তিরিশ টাকায়, বিন্দি মালা নিন তিরিশ টাকা, পায়েল মালা নিন তিরিশ টাকা, আয়না নেবেন
আবার আসছে, এবার মজা পেয়ে গেছে, এবার উঠে এবার নামবে আবার বারবার করে।
মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
এর থেকে বড়টাতে উঠলে আর পারতো না।
কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম। হরেক মাল মাত্র তিরিশ টাকা। আপনাদের এই মেলা পর হয়ে যাবে,
কোথায় গেল? যা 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 যা,
যাও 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 যাও, আবার যাও, আবার যাও।
চলে যাবে তার নিজের অবৌদি অদিতি এদিক ওদিক অবৌদি অদিতি
আবার গেছে, দেখি সাহস হয় নাকি ওর ওটায়।
পয়সা বুঝিয়ে দিন। অযথা ঘাটাঘাটি করবেন না, যেখানকার মাল সেখানেই রাখুন। বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো হয় না। দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল তিরিশ টাকা,
তোর সাহস আর কোলাচ্ছে না।
তিরিশ টাকা।
পিছন দিক দিয়ে যা।
সামগ্রী আপনার নিজের মাল। আসুন যাবেন, হরেক মাল তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। মেলায়
ওটা ওটা কিছু হয়নি, এটা খেলার জায়গা তো বাবা।
সকল ক্রেতা সাধারণকে জানাই আপনাদের বহুদিনের সাথে রাধা গোবিন্দ ইমিটেশন সেন্টারের পক্ষ থেকে আমন্ত্রণ।
একটা বাচ্চা ভয় পাচ্ছে,
রাধা গোবিন্দ ইমিটেশন সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ।
যা। মোজায় স্লিপ কেটে যাচ্ছিল, তাই মোজা পরে এবার গেল, দেখি কি করে।
মানে এটাকে কি কয় দাদা, এটাকে
এই যে উঠেছে। নাম নাম নাম। হ্যাঁ
বাবারাও চড়া।
না না, ঠেলতে হবে না, ঠেলতে হবে না। বাহ বাহ, ওঠো। আবার যা, আবার যা পিছন থেকে। এবার মজা পেয়ে গেছে।
ও আবার ফটো।
কি হলো? নামো।
ওঠো ওঠো ওঠো।
নামো নামো।
হ্যাঁ কিচ্ছু হয়নি, কিচ্ছু হবে না।
তারপরে পড়লে হচ্ছে সমস্যা, এর উপরে পড়লে সমস্যা।
বাবা ওখানে উঠে দাঁড়া, ফটো তুলে নি। আচ্ছা ভয় লাগবে না রে, ভালো করে বয়, ছবি তুলছি। তাকা এবার এদিক তাকা।
যাও যাও, আমাকে উঠতে দেবে না।
ও তুই তিনবার গেছে।
ও সবাই।
এই তো শিখে গেছিস।